এখানে একটি লেবু বাগান আছে চরে। দেখেন চর এলাকায় কত সুন্দর লেবু বাগান। এই পুরা বাগানটাতে লেবুর ফুল ফুটেছে, মুকুল এসেছে, লেবু ধরেছে খুব সুন্দরভাবে, নিপুণভাবে। এটা চর এলাকায়। দেখেন কত সুন্দর এই দৃশ্যটা। যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, ফলো দেন, কমেন্ট দেন। এখানে দেখেন নদী খনন করার জন্য একটি মেশিন দাঁড়ানো আছে। এরা খনন কাজে সর্বসময় নিয়োজিত থাকে, খনন করতে থাকে, ড্রেজিং করতে থাকে। এই ড্রেজিংয়ের দ্বারাই নদী তার নব্যতা ফিরে পেয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, ফলো দিন। ভাই, অনেকে আছেন আপনারা ফলো দিয়েও সেই ফলো উঠায় নিয়ে যান, এবং আমরা 100 ফলো দিলেও মাত্র দুইটা তিনটা ফলো পাওয়া যায়। ভাই, কৃপণতা করেন না, ভালোবাসা দিয়েন, তাইলেই ভালোবাসা পাওয়া যাবে। আপনি ভালোবাসা দেন, একতরফা ভালোবাসা হয় না। আপনারা ভালোবাসা দিলেই ভালোবাসা পাবেন। এই প্রত্যাশা রেখে সকলের কাছে ফলো, লাইক, কমেন্ট চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ আপনাদের।